নমস্কার, welcome to Tarot with Soumajita. সবাই কেমন আছেন? আজকে আরও একটি ইনটিউটিভ রিডিং নিয়ে চলে এসেছি আমি। গত দুটো ভিডিওতে আপনারা ভীষণ ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট পেয়েছি, তার জন্য আমার সমস্ত বন্ধুদেরকে অনেক ধন্যবাদ। আজকে আমার মনে হচ্ছে যে আমরা অলরেডি দু হাজার পঁচিশের মে মাসের মিডিলে চলে এসেছি, আমাদের হাতে আর ছটা মাস। তো ইউনিভার্স এই মুহূর্তে আপনাকে কোন ব্যাপারে সতর্ক করতে চাইছে, আপনার জীবনের কোন অধ্যায়, কোন চ্যাপ্টার বা কোনো স্পেসিফিক মানুষ নাকি কোনো স্পেসিফিক সিচুয়েশন, সেখান থেকে আপনাকে কিভাবে রক্ষা করতে চাইছে বা এই অপ্রত্যাশিত খারাপ সিচুয়েশনগুলো আসার আগেই আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ রয়েছে, কি গাইডেন্স রয়েছে, আমরা আজকে সেটাই দেখব। রিডিংয়ের শুরুতেই আমি যেটা বলে দিতে চাইছি যে রিডিংটি সম্পূর্ণ জেনারেল, ইনটিউটিভ, যার যতটা রেজোনেট করবে ততটুকুই নেবেন, বাকিটা প্লিজ রেখে দেবেন, অন্য কারোর কাছে লেগে যেতে পারে। আপনাদের যদি কোনো স্পেসিফিক টপিকে বা কোনো নির্দিষ্ট বিষয়ে যদি গাইডেন্স প্রয়োজন হয়, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই মাফিক আপনাদের কাছে কোনো রিডিং, কোনো গাইডেন্স তুলে ধরার। সময় নষ্ট করব না, সরাসরি রিডিংয়ে চলে যাব। তবে আজকে রিডিংটা কোনো পাইল রিডিং হবে না, আমি কোনো পাইলে ঢুকবো না আজকে। তারপরেও দেখি কার জন্য, কাদের জন্য ইউনিভার্স আজকে কি মেসেজ রেখেছে, ঠিক কি ধরনের সতর্কতা আপনাদের জন্য রয়েছে, চলুন দেখে নিই। সরাসরি রিডিংয়ে ঢোকার আগে আমি আরও কিছু বিষয় চ্যানেলাইজড হচ্ছে। আজকে রিডিংটি ডেফিনেটলি জেনারেল রিডিং, আপনারা প্রত্যেকেই এটা এটি দেখবেন, আমি সেই বিশ্বাসেই এটি আপলোড করব, আপনাদের প্রত্যেকের যেন কাজে লাগে গাইডেন্সটা। তা হলেও কিছু স্পেসিফিক মানুষের না আমি এনার্জি কিন্তু এখানে পিক করতে পারছি। যেমন যারা, যাদের বার্থ মান্থ জুন হতে পারে, অগস্ট হতে পারে, সেপ্টেম্বর হতে পারে, নভেম্বর হতে পারে, এপ্রিল, মার্চ, জুলাই এবং যারা যে কোনো মাসের সাত, তেরো, ষোলো, একুশ, উনতিরিশ, এক, পাঁচ, পনেরো, চোদ্দো, একুশ, আঠাশ, চার, যে কোনো মাসের ডেট অফ বার্থ যাদের এই সংখ্যাগুলি, এই দিনগুলি, তাদের জন্য কিন্তু আজকের গাইডেন্সটা ফলপ্রসূ হবে বলেই আমার বিশ্বাস। এখানে আমি দেখুন, ইউনিভার্স না আপনাকে যে ব্যাপারে সতর্ক করতে চায়, প্রচুর মানুষ রয়েছেন যারা বছরের এই প্রথম পাঁচ মাস বা ছ মাস বা নেক্সট সাত মাস, নেক্সট সাত মাস বলবো না আর কি, জুলাই পর্যন্ত অনেক খারাপ সিচুয়েশন এসেছে, অনেক চ্যালেঞ্জ এসেছে জীবনে, তারপরেও আপনারা হার মানেননি। নিজের ভেতরে সেই উইল পাওয়ারটাকে আপনারা কোথাও একটা গিয়ে বাঁচিয়ে রেখেছিলেন এবং বারংবার সেলফ মোটিভেশন যেটাকে বলে, আপনারা বারবার কিন্তু উঠে দাঁড়িয়েছেন এবং নিজেরা নিজেদের জন্য কিন্তু ফাইট ব্যাক করেছেন। সে মানুষগুলো কিন্তু আগামী দিনে খুব তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট, সাকসেস, রিলেশনশিপে হারমোনি, ব্যালেন্স এইগুলো কিন্তু দেখতে পাবেন। এটা অবশ্যই ইউনিভার্সের ব্লেসিং। যারা এখনও লড়াই করছেন তাদের প্রত্যেকটা লড়াইয়ের কিন্তু সঠিক দাম প্রকৃতি আপনাকে নিশ্চয়ই ফিরিয়ে দেবে। কিছু কিছু ব্যাপারে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন সাকসেস। দেখুন, দীর্ঘদিন স্ট্রাগল করার পরে রিলেশনশিপ, কেরিয়ার, বিজনেস যে কোনো বিষয়ে আপনার সাকসেস আসুক না কেন, সেখানে হঠাৎ করে আপনার কিন্তু একটা ভেতরে অহংকার জন্মাতে পারে, আপনার ভেতরে একটা ইগো জন্মাতে পারে। দেখুন, এখানে সাকসেসের পরে কিন্তু ফুল কার্ডটা এসেছে। আমরা যারা ট্যারো রিডার বা যারা সামান্যতম ট্যারো সম্পর্কে ধারণা রয়েছে তারা আমরা জানি যে fool card is a positive card, কিন্তু তা হলেও ফুল কার্ডে না আমাদেরকে কোথাও একটা গিয়ে নিজের ডিসিশনকে আরও একবার ভালোভাবে বিচার করতে বলা হয়, কোনো বিশ্বস্ত বন্ধুর পরামর্শ নিতে বলা হয়। কখনো কখনো এক স্টেপ পেছনে এসে কিন্তু জীবনটাকে আবার নতুনভাবে সেলিব্রেট করতেও বলা হয়। কারণ এই কার্ডটা কিন্তু দেখুন, আপনারা ছবিটা দেখেও কিছুটা বুঝতে পারবেন যে মানুষটি কিন্তু পাহাড়ের খাদে পড়ে যাচ্ছে। এই অবস্থায় এই এই সিচুয়েশনে তিনি ভীষণ হ্যাপি, তিনি নিজের সব রকম আনন্দকে সেলিব্রেট করছেন এবং যা চেয়েছিলেন সেটা পেয়ে গেছেন। কিন্তু দেখুন, এর ঠিক পরবর্তী মুহূর্তে কিন্তু ইনি পড়ে যাচ্ছেন এবং পড়ে গিয়ে কিন্তু the end. আপনার ইগো, আপনার অহংকার, আপনার মানুষকে ছোট করে দেখার কোনো প্রবণতা, এই ধরনের কিন্তু জায়গাগুলো আপনার মধ্যে তৈরি হতে পারে। এবং যাদের মধ্যে অলরেডি এই বিষয়গুলো রয়েছে যে I am the best, আমি যেটা বলবো সেটাই হবে, এই যে ডমিনেটিং ব্যাপারটা, তাদের জন্য বলবো এবার সময় এসেছে নিজেকে নতুন করে ভেঙে আবার তৈরি করার। কারণ সামনের কয়েকটা মাস বা সামনের কয়েকটা দিন আপনি কিন্তু নিজের অধঃপতনের কারণ হতে পারেন। কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। যদি জীবনে কোনো সিচুয়েশনে বিগ জাম্প আনতে হয়, যদি কোনো বড় রিস্ক রয়েছে, এরকম কোনো কাজ করতে হয়, হতেই পারে যে আপনারা নতুন কোনো বিজনেসে হয়তো একটা হিউজ অ্যামাউন্টের মানি ইনভেস্ট করতে হবে, সেক্ষেত্রে আমি বলবো বারংবার ইনভেস্টমেন্টের আগে পর্যন্ত আপনারা সেটা নিয়ে কথা বলুন। আপনার থেকে যারা আরও বেশি অভিজ্ঞ মানুষ রয়েছে তাদের সঙ্গে আলোচনা করুন। এছাড়াও আপনার ন্যাটাল চার্টটি নিয়ে বা আপনার হরোস্কোপটি নিয়ে কোনো অভিজ্ঞ জ্যোতিষ বা ট্যারো রিডারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে বলে রাখি, আমার কাছ থেকে যদি পার্সোনাল কনসালটেশন নিতে হয় এবং অথেন্টিক ক্রিস্টাল নিতে হয়, তাহলে নিচে স্ক্রিনে একটি নাম্বার যাচ্ছে, সেখানে হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। এছাড়াও আমার প্রফেশনাল ট্যারো কোর্স শুরু হয়েছে, আজ বেশ কয়েক মাস হলো। যদি এনরোল করতে হয়, যদি নিজেকে প্রফেশনালি ট্যারো রিডার হিসাবে এস্টাবলিশ করতে হয়, তাহলে ডেফিনেটলি সেম নাম্বারে, যে নাম্বারটি নিচে যাচ্ছে সেম নাম্বারে যোগাযোগ করে কোর্স ডিটেলস চাইবেন, সেখানে সমস্ত গাইডেন্স দিয়ে দেওয়া হবে। আমি আবার রিডিংয়ে ফিরে আসছি।
দেখুন, এখানে bottom of the deck is harmony, অর্থাৎ আপনার বিজনেস বা কারেন্টলি আপনি যে সিচুয়েশনের সঙ্গে ভীষণ ফাইট করছেন, যে সমস্যাটা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, রাতের ঘুম উড়ে গেছে, সেখানে কিন্তু ডেফিনেটলি হারমোনি আসবে এবং সাপ্রেশন, আপনার নিজের ওভার থিঙ্কিং, আপনার নিজের ভুল সিদ্ধান্ত কিন্তু ভালো দিন আসার পরেও কোথাও একটা গিয়ে আবার পাটা নড়বড়ে হয়ে যেতে পারে। Totality with the outsider. এখানে আরেকটা আমি এনার্জি খুব পাচ্ছি, সেটা হচ্ছে যারা পার্টনারশিপে বিজনেস করতে যাচ্ছেন বা ভেবেছেন যে আমি পার্টনারশিপে বিজনেস করব, সব রকম কথাবার্তা হয়ে গেছে, আপনি আপনার পার্টনারকে ভীষণ বিশ্বাস করেছেন, করছেন, তাদের জন্য বলবো যে এক স্টেপ পেছনে এসে আবার নতুন করে চিন্তাভাবনা করতে এবং শেষ পর্যন্ত the master, শেষ পর্যন্ত সুতোটা যেন আপনার হাতেই থাকে। আমি একটু ট্যারো কার্ড দিয়ে দেখে নেব আর কি গাইডেন্স আসছে আপনার জন্য। Two of Pentacles, Queen of Cups, Nine of Swords. দেখুন, দুটো ডিসিশনের মধ্যে, দুটো অপশনের মধ্যে আপনার কিন্তু একটা জাগলিং চলছে, সেটা এখানে ইন্ডিকেটিং। এখানে দাঁড়িয়ে ইমোশনালি কিন্তু কোনোভাবেই ডিসিশন নেওয়া যাবে না, একদমই তাই। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ইমোশন আপনার সবচেয়ে বড় শত্রু বলে কিন্তু আমার ধারণা। দেখুন, নাইন অফ সোর্ডস, অনেক স্ট্রাগল করছেন, অনেক ফাইট করেছেন, তারপরে যে নতুন জিনিসটা তৈরির অপেক্ষায় আপনি রয়েছেন সেটা কিন্তু আপনার ভুল সিদ্ধান্তের জন্য কোথাও একটা গিয়ে ভেস্তে যেতে পারে। দেখে নেব মুন ওরাকেল কার্ডটা দিয়ে যে আপনার জন্য এই মুহূর্তে ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স কি রয়েছে বা কি করতে বলা হচ্ছে, এই সিচুয়েশন থেকে আলটিমেটলি কি আসতে পারে সেটা আমরা একবার চেক করে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি এবং আপনার পরিচিত মানুষের সঙ্গে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, so that I can grow as a reader. এবং এটার জন্য আমার আপনাদের সাহায্যের অবশ্যই প্রয়োজন। দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য গাইডলাইন কি রয়েছে। Prosperity lies ahead, new moon in Taurus. দেখুন, সামনের দিনটা তো definitely success, achievement, don't let your past hold you back. সমস্ত কিছু আপনার জন্য ওয়েট করছে। সতর্ক শুধু আপনাকে আপনার ইমোশন নিয়ে করা হচ্ছে, আপনার ভুল সিদ্ধান্ত নিয়ে করা হচ্ছে। এবং যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন বা যারা রিলেশনশিপে ভীষণ কোনো টক্সিক রিলেশনশিপে রয়েছেন, আপনি বুঝতে পারছেন, আপনার সাবকনশিয়াস মাইন্ড বুঝতে পারছেন যে আপনার সামনের মানুষটি আপনার জন্য মোটেই সুখকর নয়। এবার সময় এসেছে জায়গাটা থেকে বেরিয়ে আসার। নিজের সিদ্ধান্ত নিয়ে পুনরায় বিচার এবং বিবেচনা করুন। আমার মনে হয় upcoming six to seven months আপনার জন্য ভীষণ ভালো হতে চলেছে। কেমন লাগলো ভিডিওটি, কতটা রেজোনেট করতে পারলেন আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রিডিংয়ে। ধন্যবাদ।